আচ্ছা, পি এর জায়গায় যে হলে সে হতো না, পোকারের জায়গায় জোকার। মিতালে তো আমি আগেই কইছিলাম যে ভালো কোনো রেস্টুরেন্টে যা খাই, এসব ফুক ফাঁকা পেট ভরবো।
Thursday নাইটের প্ল্যানটা বলতেই তো এখানে আসছি, সেই সাথে পিৎজাও খাওয়া হলো।
Thursday নাইটের প্ল্যানে ও কি করবে? ও তো ড্রপ আউট। এখানে তো তারাই আসবে যারা গ্রাজুয়েট।
পয়েন্ট। আর ওলা তো সিগারেটও খায় না, মালমূল তো দূরের কথা। ওই হালায় Thursday Night পার্টি তাইলে পুরো Thursday Night পার্টির পুরো বেজত হয়ে যাইব।
ও, তাল মিলিয়ে মদ খেতে না পারলে বুঝি ফ্রেন্ডশিপ রাখা যাবে না? তাহলে তোরা আমাকে Thursday নাইটে কেন বলছিস? আমি তো মদ খাই না। তোদের Thursday নাইটের বেজ্জুতে হবে না?
তুই এইবার খাবি বলছিলি, লাস্ট শেষ পার্টি দোস্ত, না করিস না।
Mister Poker special pizza.
ও লুকস গুড দোস্ত।
ওয়াও।
দোস্ত ঠান্ডা মন্ডা লাগে অবস্থা খারাপ, কোনো স্বাদ পাইতেছি না, মনে হয় লবণ কম হয়েছে।
ঠান্ডা মান্ডা কিচ্ছু না, এটা হলো গাঞ্জা ইফেক্ট। গাঞ্জা একটু কম খা, সব কিছুর টেস্ট পাবি।
আচ্ছা শোনো, Thursday নাইটে তামিলের বাসায় আমরা সবাই পার্টি করতেছি। গ্র্যাজুয়েশনের পরে কে কোথায় যাবো তার তো কোনো ঠিক নাই। দিনটাকে মেমোরেবল করে রাখতে চাই। তুমি কিন্তু কোনো এক্সকিউজ দেখাতে পারবে না, তোমাকে কিন্তু আসতেই হবে।
আসলে এই থার্সডেতে আমার একটা অ্যাসাইনমেন্ট সাবমিশন আছে, so I don't think I can make it.
নাটক কম মারাও, প্রজেক্ট সাবমিশন দিনে আর পার্টি হবো রাইতে, হোল নাইট পার্টি। বাক্স পেটটা গোল করে চলে আসবা টাইট। ঠিক আছে?
হ্যাঁ ঠিকই তো হয়েছে।
রেহান আইবি না?
Yo. Uh-huh. N I T R U S. Let's go. মাথা পুরো নষ্ট, Thursday নাইটে পার্টি করি মোরা শ্রেষ্ঠ। নেশা যথেষ্ট, সবার চেহারাটা দেখা যায় স্পষ্ট। মাথা পুরো নষ্ট, Thursday নাইটে পার্টি করি মোরা শ্রেষ্ঠ। নেশা যথেষ্ট, সবার চেহারাটা দেখা যায় স্পষ্ট। চেহারাটা দেখতে চাই আমি, মাল খেয়ে টাল পুরো হইতে চাই।